আপনারা কি করে কিউ আর কোড তৈরি করতে পারেন সেটি আজকে দেখাবো। তো এর জন্য আপনার গুগল ক্রোমে গিয়ে লিখবেন কিউ আর কোড লিখে সার্চ করলে এই ব্রাউজারটি চলে আসবে। এরপর এখান থেকে আপনারা জিমেল দিয়ে কানেক্ট করে নেবেন। এরপরে নিচে যে পার্সোনাল ইউজ লেখা আছে এইখানে ক্লিক করে গেট স্টার্টেড এই লেখাতে ক্লিক করবেন। এরপরে আপনারা এটা কি কাজে ইউজ করবেন অথবা কিসের জন্য বানাবেন, তো ফেসবুক জন্য আপনারা যদি বানান ফেসবুক লেখায় নেক্সট ক্লিক করবেন। এরপরে এটা কালার সিলেক্ট করবেন ব্ল্যাক, তারপরে করে দেবেন নেক্সট। এখন যেহেতু ফেসবুকের জন্য বানাচ্ছি এই জন্য আমাকে ফেসবুক ইউআরএলটি কপি করতে হবে। এই জন্য ফেসবুকে গিয়ে থ্রি লাইন্স অপশনে গিয়ে তারপরে থ্রি ডট আইকনে গিয়ে কপি লিঙ্ক, এখান থেকে আপনারা এই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। এরপর আপনারা চ্যানেলের নাম বা কি এখানে লিখতে চান নাম লিখে দিবেন, চ্যানেল বা পেজের নাম অথবা আইডির নাম। এরপর নিচে ওয়েবসাইট, এখানে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে, আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে করে দেবেন নেক্সট। তো দেখতে পাচ্ছেন আমার কোড কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবেই একটি কিউ আর কোড তৈরি করতে পারেন খুবই সহজেই। এরপর কমপ্লিট your code এইখানে একটা ক্লিক করবেন। এরপর ডাউনলোড পিএনজি এইখানে ক্লিক করলে আপনার এই পিএনজি যে কিউ আর কোডটি আছে এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আইডিটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই তাহলে সাবস্ক্রাইব।